মায়ের বাড়িতে আজকে বেড়ানো শেষ দিন, আগামীকাল নিজ সংসারে ফিরে যাব। তাই মা আজকে আমাদের সবার জন্য সামান্য করে পিঠাপুলির আয়োজন করেছে। কি কি পিঠা বানালো সেই সব নিয়েই থাকছে আমার আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম everyone, welcome to Farjana's cooking and blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে মনটা অত একটা ভালো নেই, কারণ প্রায় দশ দিন যাবৎ মায়ের বাড়িতে আছি। আগামীকাল সকালে নিজ সংসারে চলে যাব, মানে চট্টগ্রামে চলে যাব। তো তার জন্যই আজকে মা সামান্য করে ঘরে যা যা ছিল তাই দিয়ে কিছু পিঠাপুলির আয়োজন করেছে। আমি অবশ্য অত একটা পিঠা খাই না, তবে আমার হাজব্যান্ড অনেক পিঠা পছন্দ করে, তো তার জন্যই মা ঘরের সবার জন্য পিঠা বানাচ্ছিল। আর আমার হাজব্যান্ড যেহেতু এখানে নেই, সে আগে চট্টগ্রামে চলে গিয়েছে। আমি বলেছি কিছুদিন থাকবো, তো তার কাজ আছে, সে আগেই চলে গিয়েছে, তো তার জন্যই কিছু পিঠা বক্সে করে নিয়ে যাবে। তো আজকে মা বানাচ্ছিল পাটিসাপটা পিঠা আর তালের পিঠা। কি ভাবছেন এই অসময়ে তাল কোথা থেকে পেয়েছে, তাই তো? আসলে মা সবসময় এমন করে, যখন ভাদ্র মাসে তাল বের হয় তো তালের সিজন শেষ হতে হতেই মা আগে থেকে কিছু তাল সংরক্ষণ করে রেখে দেয়, কারণ আমাদের তালের পিঠাটা খেতে একটু অন্যরকমই মজা লাগে। তো তার জন্য মা আগে থেকে তাল কিছুটা সংরক্ষণ করে রেখে দেয়, সেটাই যে কোনো সময় খেতে ইচ্ছা করলে সেটা দিয়ে পিঠা বানিয়ে দেয়। আর এই তালটা ছিল আমার বড় বোনের গাছের তাল। তো গ্রামের তালের মধ্যে অন্যরকমই একটা স্বাদ থাকে, পিঠাগুলো অনেক স্বাদ হয়েছিল। তো পাটিসাপটা পিঠা বানাবে, তার জন্য দুধটা আগে থেকে রেডি করে নিচ্ছে। আর তালের পিঠা বানানোর জন্য যে তালের মিশ্রণটা আছে সেটা বানিয়ে নিয়েছে। নারকেল কুচি, তাল আর চালের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে সব কিছু মিক্স করে তালের মিশ্রণটা এক সাইডে করে রেখে দিয়েছে। এখন পাটিসাপটা পিঠাটা তৈরি করবে, তাই এখানে খিরসাটা তৈরি করে নিচ্ছে। আগে থেকে কিছুটা পরিমাণ পোলার চাল ভিজিয়ে রেখেছিল, সেগুলো বেটে পানির সাথে একটু গুলে এখন খিরসাটা তৈরি করে নিচ্ছে। আমার মা সবসময় এভাবে খিরসাটা তৈরি করে থাকে, আর এই খিরসাটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আজকে কোনো ধরনের গুড় দিয়ে পিঠাটা বানাবে না, নর্মালি যে সাদা পিঠাটা আছে, মানে চালের গুঁড়া দিয়েই জাস্ট বানায়, তো সেইভাবে আজকে পাটিসাপটা পিঠাটা তৈরি করবে। হুট করে সিদ্ধান্ত নিয়েছে যে আজকে পিঠা তৈরি করবে, তাই ঘরে চাল ভিজানোও ছিল না আগে থেকে, তাই দোকান থেকে যে রেডিমেড চালের গুঁড়াগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কিনে পানির সাথে মিক্স করে সেটাকে খুব সুন্দর করে আগে পাটায় বেটে নিয়েছে। আর দেখেন এরই মধ্যে খিরসাটা তৈরি করা হয়ে গিয়েছে। খিরসাটা কত পরিমাণে ঘন হয়েছে, আর এটা কিছুক্ষণ এমনিতে রেখে দিলে আরও ঘন হয়ে যায়।
তো আমার আর কাজ কি, মা বানাচ্ছে আর আমি ঘুরে ঘুরে খালি এদিকে ভিডিও করছি আর সেদিকে ভিডিও করছি, কিভাবে পিঠা বানাচ্ছে সেগুলোই দেখছি। আসলে আমার হাজব্যান্ড পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে, তার অনেক বেশি পছন্দের এই বিভিন্ন ধরনের পিঠা। আমাদের তিন বোনের হাজব্যান্ডের মধ্যে আমার হাজব্যান্ড পিঠাটা খেতে বেশি পছন্দ করে, তার পিঠা আচার এগুলো অনেক বেশি পছন্দের। কিন্তু দুর্ভাগ্যের কথা হচ্ছে আমি পিঠা একদমই বানাতে পারি না। সব রান্নায় মোটামুটি পারলেও আমি পিঠাটা একদমই তৈরি করতে পারি না। তাই যখন আমাদের বাসায় যায় অথবা আমার শ্বশুর বাড়িতে যায় তখন আমার শাশুড়ি বানিয়ে দেয় অথবা আমার মা পিঠা বানিয়ে দেয়। তো ইনশাল্লাহ দেখা যাবে আস্তে আস্তে হয়তো শিখে যাব। কেন জানি আমার কাছে অন্য সব ধরনের রান্নার থেকে পিঠাটা বানানো অনেক বেশি ঝামেলার মনে হয়, তাই এটা আমি অত একটা চেষ্টাও করি না। তো দেখি আস্তে আস্তে শিখে যেতে হবে, যেহেতু হাজব্যান্ডের পছন্দের বলে কথা। তো পাটিসাপটা পিঠার ডোটাও মা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছে। চালের গুঁড়া, চিনি আর পানি দিয়ে, আর সামান্য পরিমাণ আটাও দিয়েছে যাতে ফেটে ফেটে না যায়। এরপর কড়াইতে মা সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছে। এখনকার সবাই তো ফ্রাই প্যানে বানায়, আমাদের বাসায় ফ্রাই প্যান আছে, কিন্তু তবুও মা ফ্রাই প্যানে বানাতে একদমই অভ্যস্ত না। সে চায় না ফ্রাই প্যানে বানানোর জন্য, সে সবসময় এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে কড়াইয়ের মধ্যে তৈরি করে থাকে। তো পিঠা তৈরি করার জন্য মা প্রথমেই কড়াইতে তেলটা খুব সুন্দর করে ব্রাশ করে নিয়েছে চারপাশে। এরপর পিঠার ডোটা দিয়ে দিয়েছে, তা কিছুক্ষণ ঢেকে রেখে এখন গোল গোল করে পিঠাগুলো খিসা দিয়ে তুলে নিচ্ছে। প্রথম কয়েকটা দেখা যায় যে কোনো জিনিস বানাতে নিলে একটু অসুন্দর হয়, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো মায়ের পাটিসাপটা পিঠা সবগুলো বানানো হয়ে গিয়েছে। পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেলে এখন মা তালের পিঠাগুলো ভেজে নিচ্ছে। এটা ছিল রাত্রের ভিডিও, সকালবেলা চলে যাব। তো পিঠাগুলো আগে থেকেই ভেজে নিয়েছিল যাতে ঠান্ডা হলে ফ্রিজে রেখে পরের দিন যেহেতু অনেকটা জার্নি করতে হবে তাই ফ্রিজে আগে থেকে রেখে দিয়েছিল যাতে নষ্ট না হয়ে যায়। আর এই ভিডিওটা যেদিন করা ছিল সেদিন অনেক বেশি গরম ছিল, তো আমরা সবাই অনেক দুশ্চিন্তা ছিলাম যে এত দূর জার্নি করে যাব, পিঠাগুলো না আবার নষ্ট হয়ে যায়, তখন দেখা যাবে যে এত কষ্ট করে বানানোটাই একদম বৃথা হলো। তো সব ধরনের পিঠা বানানো হয়ে গিয়েছে, পাটিসাপটা পিঠাগুলো বানিয়ে নিয়েছে, আবার তালের পিঠাগুলো ভেজে নিয়েছে। তো প্রায় ছয় আট মাসের জন্য নিজ সংসারে চলে যাচ্ছি, এর মাঝখানে আর হয়তো বা আসা হবে না আল্লাহ না চাইলে।
অনেক মিস করব মায়ের হাতের রান্নাগুলো।
যারা মাকে ছেড়ে আমার মতন এভাবে দূরে থাকে তারাই একমাত্র আমার কষ্টটা বুঝতে পারবে।
তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।